আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বছরের শুরুর দিনই চলে গিয়েছিলাম গাছ কেনার জন্য। দিনের বেলা আর সুযোগ হয়নি, তাই রাতে চলে আসছি গাছ কেনার জন্য। ভাবলাম দিনটাও একটু বিশেষ থাক, আর এই বারান্দায় এখনও কোনো ফুল গাছ নেওয়া হয় নাই। আর তাছাড়া কয়েকদিন পরপরই গাছের নার্সারিতে যেতে আমার এমনিই ইচ্ছে করে, যাতে নতুন গাছ নিতে পারি আর কি। তো সেই উপলক্ষেই চলে আসা। তো ইনডোর গাছ সেরকম একটা দেখছিলাম না, মানে এখন নিব না। তো ফুলের গাছ নেওয়ার জন্যই মূলত এসেছিলাম। তারপরও ইনডোর গাছ যেহেতু আমার বেশি পছন্দ, তাই একটু হালকা পাতলা দেখে নিলাম। কারণ ফুল গাছ তো ভালো লাগে, তবে আমার কাছে পাতাবাহার গাছও অনেক বেশি ভালো লাগে, মানে সেটার পাতা দেখলেই ভালো লাগে আর কি। তো এই কসমস গাছগুলো প্রথমবার আমি নার্সারিতে দেখলাম, দেখে এখান থেকেও গাছ নিয়ে নিলাম। তো সাদা একটা নেওয়ার ইচ্ছে ছিল, বাট সাদা গাছটা তেমন একটা ভালো ছিল না, সেই জন্য আর নেওয়া হয় নাই।
নতুন বছরে তার কাছ থেকে একদম ফুল সহ গাছ উপহার পেলাম। কালকে তো ফুল নিয়ে আসছিল, আজকে হচ্ছে গিয়ে একদম ফুল সহ গাছ কিনে নিয়ে আসলাম আর কি। তো প্রতি বছর তো কম বেশি শীতের সময় আসলে গাছ কেনা হয়, এই গাছগুলো রেগুলারই কেনা হয়, বাট এই গাছটা ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে পেলাম। মানে কসমস গাছটা সচরাচর আমি নার্সারিতে পাই নাই। এটা এমনিতে দেখা যায় যে কোনো জায়গায় ঘুরতে গেলে পার্কে টার্কে সেইখানে দেখা হয় যায় আর কি। আর আজকে ঘুরতে গিয়েও তো এই গাছটা দেখে অনেক ভালো লাগছিল। তা ভালো হয়েছে যে এই গাছটা মানে পেয়ে গেছি, আর এক সাথে সাথে নিয়ে নিছি। আরও কয়েকটা কালার নেওয়ার ইচ্ছা ছিল, বাট ওই গাছগুলো তেমন একটা ভালো ছিল না, অন্য কালারগুলো। নাহলে গোলাপি আর হচ্ছে সাদাও একটা নিয়ে নিতাম। যাই হোক, পরে আসলে আবার নিব। আর এই হচ্ছে গাছ, এটার নাম যেন কি বললো আমি ভুলে গেছি, আপনারা ভিডিও দেখে কারো মনে পড়লে জানায়েন। আর এই যে কলি আছে অনেকগুলো, আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। মানে একেবারে গাছ মানে ফুলে ভরা গাছ না কিনে এরকম কলি সহ গাছ কেনা ভালো, তাহলে কলিগুলো পরবর্তীতে ফোটে আর কি। যাই হোক, এই হচ্ছে নতুন সদস্য আমার বারান্দার।
এরকম।
আর এই হচ্ছে আফিফের ঘরে পরা নতুন স্যান্ডেল। বলতেছে আম্মু আমার স্যান্ডেলটা একটু ভিডিও করো, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
সুন্দর, ঠিক আছে। আবরার কেউ কিনে দিছি, ওকে যাও।
কিন্তু একদম ভিন্ন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে এরকম করলে ছিঁড়ে যাবে আর পাও ভেঙে যাবে।
ওকে।
ঠিক আছে যাও।
তো মাহবুবা ঢাকা এসেছে ভার্সিটির পরীক্ষা দেওয়ার জন্য, তো আমাদের বাসায় এসেছে। ও আবার দেখেন পাকনামি করে কত মিষ্টি নিয়ে আসছে। তো মাহবুবার খালা এসে আমাদের বাসায় ওকে দিয়ে গেল। তো মিষ্টি দেখে আবারকে বলতেছিলাম কোন মিষ্টিটা খাবা, তো সে তারপরে এটা পছন্দ করছে, তো সেইটাই সে খাচ্ছে। তো এর মধ্যে আবার আমার বড় খালাম্মা, তারপর খালাতো বোন, খালাতো ভাইয়ের ওয়াইফ, ওরা সবাই মিলে এসেছিলো। তো এটা হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে। ও একদম পুতুলের মতো, মানে যেভাবে রাখে ওইভাবেই, দুষ্টামিও করে, তবে একদম পুতুলের মতো দেখা যায় ওকে মাশাল্লাহ। তো আবরার আফিফকে যখনই ওকে দেখাই বলি ওকে আমরা রেখে দেই, তো আবরার রাজি হয় না। আফিফ আবার আজকে অনেক মানে ওকে পছন্দ করছে, বলতেছে ঠিক আছে ওকে রেখে দাও, কিন্তু ওর আম্মু তো আমাদের কাছে দিয়ে যাবে না। তো যাই হোক, সবার সাথে কথাবার্তা বলতেছিলাম আর ওকে ফাঁকে একটু খাইয়ে দিতেছিলাম বসে বসে।
তো আমরাও সন্ধ্যার চা নাস্তা তখন করিনি, সব কিছু রেডি করেছি। আর এর মধ্যেই হচ্ছে খালাম্মারা সবাই এসেছিল। তো এরপরে একসাথে সবাই মিলে আমরা নাস্তা করে নিলাম। আবরার ওকে রাখবে না, বাট আবরারের মেয়ে বাবু অনেক পছন্দের, সে বারবারই খালি বলে আম্মু আমাদের প্রিন্সেস বাবু কবে আসবে, আমরা প্রিন্সেস বাবুকে কবে নিব, মানে ওর এই প্রশ্নটা সারাক্ষণই থাকে।
হ্যালো, বসো বসো, পুতুলের পাশে বসো, পুতুলের পাশে।
আমার আসছে এখন আমার পুলিশ প্লেন। এটা হেসে যাচ্ছে।
এখন হচ্ছে ড্রেসিং টেবিলটা ভাবছি গুছায় ফেলি, কারণ একটা একটা করে তো গুছাইতে হবে। আর ড্রেসিং টেবিলের জিনিসপত্র যেহেতু কাচের জিনিস টুকটাক আছে বা মেকআপ আইটেম এগুলো ভেঙে যাবে, ঠিক আছে, তারপর পারফিউম আছে, তো সেই জন্য ভাবলাম এটা মানে গুছাই ফেলি। অলরেডি আমি প্যাকেটটা করছি একভাবে, সে বক্সটা পুরো উল্টায় নিছে, মানে তারা তো আর বুঝতে পারে নাই। তো যাই হোক, জিনিস সব উল্টাই গেছে। এখন জানি না কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, আমি কেবলমাত্র বক্সটা খুললাম। আর আবরার বলতেছে সে নাকি আমাকে হেল্প করবে। এই যে আমার বাচ্চাটা নাকি আমাকে এখন হেল্প করবে। একদিকে ভালোই হবে যে জিনিসপত্র একটা একটা করে ও তুলে দিলে, না হলে আমার বারবার খালি উপর হয়ে তুলতে হবে, আর আমার কোমরের অবস্থা 12টা বেজে যাবে না মা। সেই জন্য আমার বাচ্চাটা আমাকে হেল্প করবে। ওকে, সুন্দর করে তুমি খাচ্ছ চুইংগাম?
আমি খাচ্ছি চুইংগাম।
ওকে, সুন্দর করে হেল্প করো। হ্যাঁ
সাদা থালার আমার হাতে।
আচ্ছা, তুমি সুন্দর করে হেল্প করো, ভেঙে ফেলো না কোনোটা। ওকে ঠিক আছে, চলো সাবধানে কাজ করতে হবে আমাদের।
আর আমি পেনটা লাগাচ্ছি ভাইয়া।
তো ঠিক আছে, আমরা কাজ শুরু করি মা ছেলে মিলে। অলরেডি বক্সটা মানে আমি করছিলাম হচ্ছে এইভাবে, তো লোকেরা যখন আনছে তখন উল্টায় আনছে, এখন এইভাবেই খোলা হয়েছে, কারণ এটা আবার এইভাবে ঘোরানোও সম্ভব না। তো জানি না ভিতরে জিনিসপত্রের কি অবস্থা, দেখি কয়টা মানে ভালো আছে আর কয়টা ভাঙছে।
তো আবরার বা আফিফকে আমার কাজে হেল্পে নিলে ভালোই হয়, বিশেষ করে এই যে উপর হয়ে বারে বারে জিনিসগুলো তোলা একটু কষ্ট হয়ে যায়। তো ওরা থাকলে ওরা তো ইজিলি তুলে দেয়, আর আমি মানে গুছিয়ে নিতেছি। এর মধ্যে আবার আফিফও চলে আসছে, দুইজন মিলে আমাকে হেল্প করতেছে। তো ইচ্ছে ছিল ওই বাসা থেকে আনার সময় যেগুলো যেগুলো ব্যবহার করি না বা নষ্ট হয়ে গেছে ওগুলো বাদ দিব। আবার কিছু জিনিস আছে যে ভালো আছে কিন্তু আমার হয়তো ব্যবহার করা হবে না, ওগুলো কাউকে দিয়ে দিব। কিন্তু ওই বাসা থেকে আর বাছাই করে আনা হয়নি, একসাথে সব ভরে এখানে নিয়ে আসছি। একেবারে যেগুলো বাদ জিনিস সেগুলো শুধু ফেলে দিছি। এখন এই বাসায় বসে গোছানোর সময় সেগুলো আবার টুকটুক করে গুছিয়ে আলাদা করতে হবে। কিন্তু এখানে কাজ শুরু করছি পরে মনে হলো যে এই কাজ আসলে শেষ হওয়ার না, অনেক সময় লাগবে, রাতে শেষ করতে পারবো না, কারণ অনেক রাত হয়ে যাচ্ছে, বাচ্চাদেরও ঘুম পাড়াতে হবে। তো এরপরে বসলাম চুড়িগুলো নিয়ে, যে চুড়িগুলো অ্যাটলিস্ট আগে গুছায় ফেলি, কারণ এগুলো না হলে ভেঙে যাবে যেহেতু কাচের চুড়ি। তো আবরার আফিফের সাথে কাজ করলে যেটা হয় একটু চিল্লাপাল্লা করা লাগে, বাট তারপরেও ওরা সাথে থাকলে মনে হয় কি যে আমি একা কাজ করতেছি না, ওরাও আমার সাথে আছে। আবার একটা জিনিস আনতে বললে ওরা টুকটুক করে আমাকে এনে দেয়, তো ভাল লাগে আর কি। তো মোটামুটি চুড়িগুলো গুছিয়ে নিয়েছি, আরও চুড়ি আছে সেগুলো বের করে পরে গুছাতে হবে আর কি।
আর এর মধ্যে কিছু অর্নামেন্টস বাছাই করছি, মানে সামনে যেগুলো পড়ছে, আর জিনিস সব উল্টে যাওয়াতে সব বক্সগুলো খুলে গেছে, এই জন্য আরও আমার বেশি ঝামেলা হয়েছে, কারণ সব জিনিসই বক্সে বক্সে ছিল, কিন্তু যেহেতু বক্সটাই উল্টায় ফেলছে যার কারণে সব বক্সের জিনিসগুলো এলোমেলো হয়ে গেছে, এই জন্য গুছাতে আরও বেশি সময় লাগবে। এদিকে ড্রয়ারগুলো একটু জাম হয়ে গেছে, যার জন্য আফিফের আব্বুকে বললাম ও যেন কি একটা দিয়ে দিতেছে, বললো যে তাহলে ইজি হয়ে যাবে।
শুভ সকাল সবাইকে, এই সুন্দর সুন্দর ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। শীতকাল হলেই দেখা যায় কি বিভিন্ন রকমের ফুল পাওয়া যায়। আমার বারান্দায় সেটা মিসিং ছিল, যেটা প্রতিবারই থাকে। সো এইবারও ফুল গাছ কেনা হয়ে গেছে, তাই ফুল দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। আরও কিছু গাছ কেনার ইচ্ছা আছে, সো আরেকটু গুছগাছ করে নেই, তারপরে কিনবো। এটা কি? এটা কার হাত? আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে ফুল দেখলে আসলে বোঝা যায়। দেখেন কি সুন্দর পাতাগুলো একটা থেকে একটা সুন্দর, ছোট থেকে বড় একদম সাজানো, মাশাআল্লাহ। আর এই গাছটা প্রথমবারের মতো হচ্ছে আমি কিনেছি, আগে কখনো নার্সারিতে পাইনি কসমস গাছটা। যাই হোক, বারান্দা এখনো একেবারে পুরো টিপটপ গোছানো না, এলোমেলো, কিছু কাপড় টাপড়ও দেয়া আছে। শীতের দিন তো শুকাইতেও চায় না। আর গুছানো বিছনা, দুই ভাই দেখেন কি করতেছে, খেলতে খেলতে সব লটর ফটর করে ফেলছে। এই হচ্ছে অবস্থা। মারামারি করো না বাবা। ঘর বাড়ির এখনো করুণ অবস্থা। এই যে।
তো এরপরে বসে পড়লাম বাচ্চাদের কাপড় চোপড়ের বস্তা নিয়ে, কারণ এগুলোর মধ্যে অনেক কাপড় আছে যেগুলো ওদের একটু ছোট হয়ে গেছে, হয়তো পরে না। আবার অনেকগুলো আফিফের একটু ছোট, বাট আবরার পরতে পারবে। তো এইভাবে করে কাপড় চোপড়গুলো বের করে নিলাম। আর বাচ্চাদের কাপড় দেখা যায় কি একটু ঘুরিয়ে পুড়িয়ে না দিলে এক কাপড়ই বারবার পরা হয়, আর অন্যগুলো দেখা যায় ছোট হয়ে যায়। সেই জন্য বাচ্চাদের আসলে কোনো জামা কাপড় তুলে রাখতে হয় না, সব জামা কাপড়ই পরতে দিতে হয়। কারণ যেহেতু ওদের বাড়ন্ত বয়স, দেখা যায় ভালো ভেবে রেখে দিলাম যে বাইরে গেলে পরবে, পরে ওই কাপড়গুলো আর পরাই হয় না। তো যাই হোক, এখান থেকে বেছে বেছে ওদের কাপড় চোপড় যেগুলো যেগুলো এখন আর পরাবো না বা গরমের সময় লাগবে এখন আর লাগবে না, এভাবে বেছে আলাদা করে ফেলতেছি। আবার যেগুলো কাউকে দিয়ে দিব সেগুলোও আলাদা করে ফেলতেছি, এভাবে গুছায় নিতেছি। কারণ শীতের মধ্যে দেখা যায় ভারী কাপড় বেশি লাগে, তো সেই জন্য ড্রয়ার এমনিতেই ভরে যায়। তো ওদেরকে সাথে নিয়ে সেগুলো গুছায় নিতেছি এবং কোনটা কোন জায়গায় রাখতেছি সেগুলো দেখায় দিতেছি। যদিও ওদের ওইভাবে ইয়া থাকবে না, কাপড় চোপড় তো আমরাই বের করি, বাট তারপরও দেখিয়ে দিলাম যাতে করে ওরা যদি ড্রয়ার থেকে বের করে ওরা যাতে বের করতে পারে। তো যেহেতু নতুন বাসা, যার কারণে ইলেকট্রিক লাইনে লোড অতটা দেয়া যাবে না, যার কারণে মেশিন আপাতত ব্যবহার করছি না, ওয়াশিং মেশিন। বাট তারপরও এটা কানেকশন দিয়ে রেখেছিলাম, কিন্তু একবার ট্রাই করার জন্য অন করেছিলাম, দেখি যে পানি আসতেছে না, তো সেই জন্য আবার মিস্ত্রিকে আসতে হলো।
আর এদিকে আজকে রান্নাবান্না একদমই শেয়ার করতে পারিনি, কারণ মিস্ত্রির ওই পাশে সময় দিতে দিতে আর রান্নাবান্না শেয়ার করা হয়নি। তো রান্না হয়ে গেছে, পরে মাকে বললাম, মানে আমার শাশুড়িকে বললাম যে আগে ভাগে খেয়ে নেন, তারপরে একজন একজন করে আমরা বসে পড়বো। তো আজকে লাউ শাক, তারপর হচ্ছে ডাল দিয়ে মূলা দিয়ে রান্না করা হয়েছে, আর হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ ভুনা করা হয়েছে।
এখন প্রায় 4টার বেশি বাজে, মাত্র খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরে। মানে কাজ মনে হইতেছে শেষ হয় না, একদিকে কাজ করতে থাকি, ওদিকে মিস্ত্রিদের টুকটাক কাজ এক একটা বাকি থাকে, তারা আসে আবার তাদের পিছনে সময় যায়। তো এইভাবেই চলতেছে সবকিছু, বুঝছেন, শেষ করতে পারতেছি না। খাওয়া দাওয়া শেষ করলাম, এখন আবার ওই যে বাথরুমের যে জিনিসপত্রগুলো আছে ওইগুলো সুন্দর করে ওইখানে সেলফে গুছাইতে হবে, সেগুলো গুছাই নাই, তারপর একটু ক্লিন করতে হবে। আর একেবারে ডিপলি ক্লিন ভাবছি যে আর একটু পরে করব, কারণ প্রচণ্ড রকমের ঠান্ডা, এই ঠান্ডায় এত পানি নাড়লে এমনিতে অলরেডি ঠান্ডা লাগছে, আরও অবস্থা খারাপ হবে। তো সেগুলো এখন করতে হবে। এই যে বাথরুমের জিনিসপত্র দিয়ে সব এলোমেলো অবস্থা আছে, এগুলো সব সেলফে সুন্দর করে একটু গুছায় রাখতে হবে। আর এদিকে সব আপনার হচ্ছে কাদা কাদা করে একদম ভরে দিয়ে গেছে, কারণ ঘর একদিকে হচ্ছে পরিষ্কার করা হইতেছে, ঝাড়ু দেওয়া হইতেছে, মোছা হইতেছে, আবার ড্রিল করার পরে আবার ময়লা। তো স্যান্ডেল আমরা যেগুলো ঘরে পরে হাঁটি ওইগুলো দেখা যায় যে আবার ময়লা ময়লা হয়ে যায়, আর সেই ময়লা দিয়ে বাথরুমে আবার ময়লা হয়ে যায়, মানে এই অবস্থা চলতেছে। যাই হোক, ওই কাজগুলো শেষ করি। আর এখানে আসলেই না শান্তি লাগে, মানে গাছগুলো দেখলে এত ভালো লাগে, মনটা শান্তি হয়ে যায়। আমি একটু দেখাই আপনাদের, দাঁড়ান। এই যে বারান্দায় গাছগুলো দেখলেই ভাল লাগে। মিস্ত্রিরা এসে বলতেছে, বাহ আপনি তো সুন্দর বারান্দা একদম বাগান করে ফেলছেন, কিন্তু একটু সাবধানে রাখেন, বিল্ডিং এর ওই পাশে যখন কাজ হবে তখন ময়লা টয়লা পড়ে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু সুন্দর করে গাছগুলো লাগাইছেন। এই হচ্ছে অবস্থা, ভালোই লাগতেছে। তবে গরমের দিন আসলে গাছগুলো বেশি ভালো থাকে, শীতে আসলে অতটা ভালো থাকে না। অনেক টব আছে, টবের মধ্যে ভাবছি লাগাবো, কিন্তু আপাতত এইভাবে রেখে দিছি, কারণ টবগুলো আরেকটা বস্তার মধ্যে ভরছি, ওগুলো বের করে পরে করতে হবে। আর এই গাছটা দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই গাছটার ইতিহাস বলে, এই গাছটা কোথা থেকে আসছে জানেন? এটা আসছে বান্দরবন থেকে, নীলগিরি থেকে, নীলগিরি না নীলাচল, নীলাচল থেকে আসছে। ওখানে ঘুরতে গেছিলাম, সেখানে অনেক এই গাছ দিয়ে একদম ডেকোরেশন করা ছিল, তাদের থেকে বলে আমি দুইটা ছোট ছোট, দুইটা না একটা ছোট গাছ আনছিলাম, সেইখান থেকে এই গাছটা হয়েছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু বড় টবে এইটা করছি যাতে করে এটা ভরে হয়, তাহলে ভাল লাগবে দেখতে। আর এই স্নেক প্লান্টটাও হচ্ছে গিয়ে মনে হয় ভার্সিটি থেকে আনছিলাম, ছোট একটা মানে ইয়া, সেটা এখন অনেক বড় হয়ে গেছে।
আমাদের দুইটা গাছের সন্ধান পাইতেছে না, ওইগুলো আমি গুছায় রেখে আসছিলাম, মানে এগুলো তো বলের মধ্যে ভরে নিছি, বাথটবটার মধ্যে আছে ক্যাকটাস। আর ওইটা পাইছিস? ঠিক আছে তাহলে ওটা দিয়ে যা, বারান্দা দিয়ে যা, আমার বারান্দায় ওই দুইটা। তুই কোনটার কথা কইতেছস? দুইটার সন্ধান পাইতেছি না, আমি তো দেখলাম নাই। তো যাই হোক দেখি, আনছে তো অবশ্যই, ওই বাসা থেকে তো সবকিছুই নিয়ে আসছে। এখন দেখা যাক কই রাখছে, নাকি ভেঙে টেঙে ফেলছে, কারণ একটা ক্যাকটাস গাছ ছিল একেবারে এই পর্যন্ত লম্বা, অনেক লম্বা ছিল, তো ওইটা ভেঙেও যাইতে পারে, ওটা সাবধানে আনা দরকার ছিল। জানি না, এখন দেখতেছি না, দেখি পাই নাকি। এই গাছ দুইটা খুঁজে পাইতেছিলাম না, অবশেষে পাওয়া গেছে। এটাও আমার মেট্রোপলিটন ইউনিভার্সিটি থেকে একটা জাস্ট এতটুকু ডাল এনে লাগাইছিলাম, সেই ডাল থেকে এটা দেখেন মাশাআল্লাহ কত বড় হয়েছে। ঠিক আছে, আর এইটা ক্যাকটাস, ও করিস না, এটা বিশাল বড় হয়ে গেছে। এটা টপ, মানে এটা বোতলের মধ্যে জাস্ট লাগাই রাখছিলাম, যেটা পরে পটিং করব শিকড় হইলে, পরে আর করা হয় নাই। সেই গাছ দেখেন কত বড় লম্বা হয়েছে, মানে মাথায় ভার হয়ে গেছে গাছ, যে কোনো সময় পড়ে যাবে এরকম অবস্থা। তো এটারে একটু রিপোর্ট করতে হবে, বাট শীতের মধ্যে গাছ রিপোর্ট করলে ঝামেলা হয়, গাছ সারভাইভ করতে চায় না, এই জন্য রাখছি যে শীতটা গেলে তারপরে করব। আর এগুলো একদম ময়লা ময়লা হয়ে গেছে শীতের জন্য, পরিষ্কার করতে হবে, একটু ভিজা কাপড় দিয়ে মুছতে হবে ভালো করে।
তো গাছগুলো একটু ঠিকঠাক করে নিলাম, যদিও ফাইনালভাবে এখনও বারান্দাটা গোছানো হয় নাই। তো সময়ের সাথে সাথে আস্তে আস্তে দেখা যাবে যে চেঞ্জ করে নেওয়া হবে পছন্দ মতো।
ওয়াশিং মেশিন কালকেই লাগাই দিয়ে গেছে, বাট হচ্ছে গিয়ে পানি আসতেছিল না, লাইনের যে ময়লা, সেই ময়লা হচ্ছে এইখানে ঢুকে এই জায়গা পুরো ব্লক হয়েছিল। তো কালকে যখন চেক করতেছিলাম দেখি একদমই পানি আসতেছে না। পরে আবার আজকে স্যানিটারি মিস্ত্রি দিয়ে এই লাইনটা ক্লিয়ার করালাম যে পানি কেন আসতেছে না, কারণ মেশিন থেকে তো সুন্দর পানি আসে, তো এখন আবার ঠিক হয়েছে। আর এই জায়গার মানে পয়েন্টটা আসলে একটু ভুল হয়েছে, আমরা বলছিলাম একভাবে দেওয়ার জন্য, দিছে আরেকভাবে, এখন অনেকটা জায়গা ফাঁক হয়ে থাকে, ভাল লাগে না। তো যাই হোক, এই জায়গায় কাজ করছে একদম পানি দিয়ে ভরে গেছে, এখন এই জায়গাটা একটু ক্লিন করব। কাজ দেখেন কাজ শেষ হবে কিভাবে।
কাজ না আসলে কোনোভাবে শেষ করতে পারতেছি না, কারণ একদিকে কাজ করে গুছায় যাই, তারপরে দেখা যায় আরেকটা হয়। যেমন এই জায়গাগুলো ক্লিন করা ছিল, এখন আবার মেশিন খুলে যে ওই জায়গাগুলো ঠিক করছে, এখন পানি দিয়ে ভরে গেছে। এখন এই ঠান্ডার মধ্যে বসে বসে পানি দিয়ে আবার সব ক্লিন করতেছি। মেশিনটাও একটু ঘুরিয়ে টুরিয়ে রেখে দেখতেছি কিভাবে রাখলে ভালো হয়, কারণ ওই মেশিনের মানে গ্যাপটার জন্য, ওই যে লাইনটা দিয়েছে ওটার জন্য মেশিন রাখতে গেলে অনেক গ্যাপ হয়ে যায়, তাই কর্নারে না দিয়ে আবার একটু এই পাশে চাপিয়ে দিলাম। এখন মোটামুটি একটু দেয়ালের সাইডে গিয়েছে। আসলে জিনিসপত্র দেখা যায় একটা নতুন জায়গায় আসলে কিভাবে কি রাখলে ভালো হয়, সুবিধা হয়, এটা একটু অ্যাডজাস্ট করতে সময় লেগেই যায়। বা একবার রাখার পরে মনে হয় না এইভাবে ভালো লাগতেছে না, ওইভাবে রাখলে মনে হয় ভালো হবে। এইভাবে আসলে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো স্যানিটারি মিস্ত্রি দিয়ে এটা ঠিক করলাম। এরপরে আবার চলে আসছে কাঠ মিস্ত্রি, মানে ওই একটার পরে একটা লেগেই আছে। আমার মনে হচ্ছে যে 1-1.5 মাস লেগে যাবে এই সব কিছু মানে ফাইনালভাবে সেট আপ করে, মানে একটা থাকার উপযুক্ত সব কিছু ফিটফাট করে রেডি করার জন্য। কি আর বলবো,
আমার কষ্টে এখন হাসি আসতেছে। মাত্র ওয়াশিং মেশিন ঠিক করে গেছে, ওই লাইনের জায়গা সব ঠিক করছি। আমাদের মেন দরজা এত পরিমাণ টাইট, এখন ওইটা হচ্ছে গিয়ে আবার ঠিক করা লাগবে, মানে খোলাই যায় না কোনোভাবে। ভিতর থেকে লাগাইলে একবার, তারপর বাহির থেকে কারোর ফোন দিয়ে তারপরে ওটা মানে লাথি দিয়ে তারপরে মনে হয় খোলা লাগে, এমন অবস্থা। তো এখন আবার তারা কাজ করে যেতেছে, আবার সেইখানে গুছাইতে হবে, ঠিক আছে। এরপরে আবার ইলেকট্রিক মিস্ত্রি আসবে। উপরে আমাদের ওই মাঝখানের রুমে হচ্ছে গিয়ে ডিশের তার নেওয়ার জন্য একটা ছিদ্র করা লাগবে, কারণ ওইখানে কোনো ভেন্টিলেটর বা ইয়া কিছু নাই। তো সেখানে ছিদ্র করে যাবে, তারপর আবার কাজ করতে হবে। আমার পাগলের মতো লাগতেছে, মনে হচ্ছে সব কিছু ফেলে কোথাও চলে যায়। আর এসে দেখি সবাই সব মানে কেউ এগুলো সব গুছায় রাখছে, তাইলে মানে জানে শান্তি লাগতো আর কি। বাথরুম গোছানোর কাজ অর্ধেক করতেছিলাম, অর্ধেক করে শেষ করতে পারি নাই, তারপর আবার ওদিকে দৌড়ানো লাগছে, আবার অর্ধেক করছি, আবার আসছি, মানে কি যে একটা অবস্থা বলার অপেক্ষা রাখে না। এত মিস্ত্রি আর কাজ দেখে মাথা ঘুরতেছে। ফুলগুলো দেখে একটু মনটা ভালো করি। ফুলগুলো এত সুন্দর মাশাআল্লাহ, যেমন ফ্রেশ তেমন মানে অনেক ভালো লাগতেছে। ড্রেসিং টেবিলের এই জায়গাও ভয়াবহ, মানে গুছায় শেষ করতে পারিনি, এত এত জিনিস ভাবছি অনেক অনেক মানে টুকটাক যেগুলো একেবারে পরা হয় না বা কম পরি সেগুলো হয়তো কাউকে দিয়ে দিব, আর কিছু আছে যেগুলো হচ্ছে গিয়ে একেবারে কখনো হয়তো পরবো না, তো সেগুলোও ব্যবস্থা করতে হবে। কালকে শুধু চুড়িগুলো গুছাইছিলাম কোনো রকম, তাও অত সুন্দর করে গুছাই নাই, মানে সেই মতো জাস্ট উঠায় রাখছি আর কি। এই হচ্ছে অবস্থা। চুড়ি আরও আছে কোন প্যাকেটে জানো সেগুলো দেখতে হবে, ঠিক আছে। চুড়িগুলো জাস্ট কোনো রকম ইয়া করছি, এগুলোর অবস্থা যে কি অবস্থা, এগুলো কখন করবো বুঝতেছি না। এগুলো সব এলোমেলো, এগুলো সব ভালো করে ক্লিন করতে হবে, মুছতে হবে। ভালো লাগতেছে না, একদম ভালো লাগতেছে না, মানে আর ভালো লাগতেছে না। শীতের মধ্যে মনে হচ্ছে আরো বেশি অবস্থা খারাপ, হাত পার একদম রক্ত জমে গেছে, এমন শক্ত হয়ে আছে। উফ।
এদিকে বাচ্চারা বিছানা অগোছালো করে রাখছে, এগুলো গোছাইতে হবে। আবার কিছু শোপিস আইটেম ছিল, ওগুলো মানে ফল সিলিংয়ে উঠায় রাখা হয়েছিল, খুঁজেই পাইতেছিলাম না এতদিন পরে। এবার আবার বাসা চেঞ্জ করার সময় সেগুলো পাইছি আর কি। এদিকে দরজা প্রথম থেকেই হালকা একটু টাইট ছিল, বাট হঠাৎ করে এমন আটকায় গেছে, মানে সকালবেলা আমরা কোনোভাবেই দরজা খুলতে পারতেছিলাম না। পরে দারোয়ান আঙ্কেলের কল দিয়ে তারপরে তারা 2-3 জন মিলে ধাক্কায় দরজা খুলছে, মানে আমাদের দুই পাশের ফ্ল্যাটের দুটোটার দরজায় এরকম লক হয়ে গেছিলো। তো আমরা তো চিন্তায় পড়ে গেছিলাম যে হঠাৎ করে নতুন বাসায় এরকম কি হলো, বাইরের থেকে কেউ লাগায় রাখছে কিনা, মানে এই আর কি। আবার আমার বেডরুমে যে দরজা সেটাও হচ্ছে গিয়ে ওগুলোর মতো অত টাইট না, তবে টাইট, বারে বারে অত টাইট দরজা লাগালে দেখা যাবে কি লকগুলো নষ্ট হয়ে যাবে। আবার শীতের সময় নাকি দরজা একটু ফুলে যায় বা বেড়ে যায়, গরমে আবার শুকাইলে তখন নাকি চেপে যায়, তো তখন আবার গ্যাপ হয়ে যায় কিনা সেটা নিয়েও একটু চিন্তা করতেছিলাম। বাট কিছু করার নেই, দরজা তো এখন কোনোভাবে একদম ইউজ করা যাচ্ছে না, তাই একটু কেটে নিছে। বলছিলাম মিস্ত্রিদের কম করে কাটতে, কিন্তু আব্বু আবার বলতেছিল বেশি করে কাটতে। জানি না পরবর্তীতে আবার ঝামেলা হয় কিনা। আমার শাশুড়ি বলতেছিল যে এত যাতে না কাটে, কারণ কাটলে পরে দরজা আবার চেপে যাবে, তখন হচ্ছে দরজা কিন্তু ফাঁক হয়ে থাকবে। এখন কি করব, কার কথা শুনবো জানি না। তো আব্বু তার মতো করে করছে, সে যেটা ভালো মনে করছে আর কি। তো যাই হোক, এখন আবার ইজিভাবে দরজাটা লাগানো যাচ্ছে আর কি। আর এই কয়বার তো লাগানোই যায় নাই একেবারে, তো মিস্ত্রিরা লাগিয়ে দিয়ে গেছে, পরে আবার আমরা নিজেরা একটু দেখতেছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে যে এই পাশটা বেশি কেটে ফেলছে, যদি দরজা শুকায় যায় সেই ক্ষেত্রে কিন্তু অনেক ঝামেলায় পড়তে হবে। তো যাই হোক, এখন করে ফেলছে যেহেতু কিছু করার নাই। মিস্ত্রিরা বলতেছে যে না ঠিক আছে, এটা আর চাপবে না, তো দেখা যাক, এখন জানি না। তো এখানে পরে হচ্ছে গিয়ে দেখেন ঘরের আবার কি অবস্থা, ওদিকে আবার ডিশের লাইনের জন্য ওখানে একটা ডিল করা লাগছে বড় করে, সেটার মিস্ত্রিও মাঝখানে আসছে, ওইটার আপনাদের দেখানো হয় নাই। পরবর্তীতে এই যে এগুলো ঝাড়ু দিয়ে এখন ক্লিন করতেছি, মানে কোনোভাবেই ময়লা মানে শেষ করতে পারি না। আর এই বারে বারে ডিল করা লাগে দেখে এই লাল ধুলা দিয়ে একদম ভরা, এগুলো দিয়ে তারপর ঘর মুছলেও একদম ময়লা ময়লা হয়ে থাকে, স্যান্ডেলের তলা একদম ময়লা হয়ে যায়। আর সব কাজে হেল্প করার জন্য আমার ছেলেরা তো আমার সাথে আছেই মাশাআল্লাহ, আর কোনো চিন্তা নাই। এরপর আফিফ রাব্বু অফিস থেকে আসার পরে তার কিছু জিনিসপত্র, অনেক কাগজ, তারপরে বই খাতা, তারপরে অফিসিয়াল কিছু কাগজ জিনিসপত্র এগুলো নিয়ে বসছি। প্রায় 2 ঘন্টা আমরা কাজ করছি। তারপরে মনে হলো যে না এত কাজ করতেছি একটু ভিডিও করে রাখি। পরে 2 ঘন্টা পরে মনে হলো, তারপরে গিয়ে একটু ভিডিও করলাম। মানে কাজ করতে করতে অবস্থা শেষ। আর এই লোকটা হয় কি, মানে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় সব জিনিস খালি মানে একসাথে জমা করে রাখে, আর সেগুলো জমতে জমতে পরে ঘরের মধ্যে আর জায়গা হয় না জিনিস রাখার। কিন্তু কিছু কিছু জিনিস আছে যে জীবনেও হয়তো তার লাগবে না, ব্যবহার করবে না, কিন্তু সে রেখে দিছে। তো ফাইনালি সেগুলো বসে বসে একটা একটা করে দেখে দেখে ক্লিন করতেছিলাম। কাঠের মধ্যে এই হচ্ছে ছবির ক্রাফটিংটা আমরা একটা অনলাইন পেজ থেকে করিয়েছিলাম, তখন আফিফ হওয়ার পরে এই ছবিটা আমরা তুলেছিলাম, দেন হচ্ছে এটা করা। তো এটা দেখে আবরার বলতেছে আবরার কোথায়, সেজন্য তার আবার একটু মন খারাপ হয়েছে। পরে বললাম ঠিক আছে, আমাদের চারজনের আরেকটা ছবি আমরা এরকম করব, আর সমস্যা নেই। তো ছবি তো আসলে ওইভাবে ঘরে ঝুলানো হয় না, দেখা যায় কোনো না কোনো জায়গায় তুলেই রেখে দেই। তো যাই হোক, আজকে ভিডিও এমনিতেই অনেক বড় হয়ে গেছে। ভালো থাকবেন সবাই। আজকে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।